InvestKoree ব্যবসা এবং বিনিয়োগের যুগলবন্দি। আপনার ব্যবসার ভবিষ্যৎ কি আরও বড় হতে পারে? আপনার স্বপ্ন কি শুধু স্বপ্ন হয়ে থাকবে, নাকি বাস্তবে রূপান্তরিত হবে? InvestKoree নিয়ে এলো এমন একটি প্ল্যাটফর্ম যেখানে ব্যবসা এবং বিনিয়োগ একসঙ্গে হাত ধরে এগিয়ে যায়। আপনার যদি হয় একটি স্টার্টআপ অথবা আপনার ব্যবসাকে বড় করার ইচ্ছা থাকে, তাহলে InvestKoree আপনার জন্য সঠিক ঠিকানা। সঠিক ইনভেস্টরদের সাথে সংযোগ, ব্যবসার জন্য কাস্টমাইজড সমাধান, আপনার ব্যবসার দ্রুত বৃদ্ধি। InvestKoree ইতিমধ্যেই অনেক ব্যবসা সফলতার অংশীদার হয়েছে। এবার আপনার পালা। আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার দায়িত্ব নিন। InvestKoree, যেখানে ব্যবসা এবং বিনিয়োগ একসাথে বড় হয়। ব্যবসার জন্য আরও টিপস ও সাফল্যের গল্প পেতে আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের ওয়েবসাইট ভিজিট করুন এবং বিস্তারিত জানুন আমাদের সাথে যোগাযোগ করে।